অপেক্ষা ফুরাচ্ছে শিগগির, আর কটা দিন, আসছেন হামজা চৌধুরী। লাল সবুজের জার্সিতে ২৫শে মার্চ অভিষেক তার এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে। সেদিন ভারতের বিপক্ষে খেলবেন তিনি। এই ম্যাচ দিয়েই বাংলাদেশের হয়ে অভিষেক হবে তার। তবে দেশের মাটিতে খেলতে আরও অপেক্ষা করতে হবে ইংল্যান্ড প্রবাসী এই মিডফিল্ডারকে। দেশের মাটিতে হামজা প্রথম খেলার সুযোগ পাবেন আগামী ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচে। সেই ম্যাচটি বাফুফে ঢাকা জাতীয় স্টেডিয়ামে আয়োজন করতে চায়। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে সদস্য ও কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস। তিনি বলেন, ১০ জুন হামজা বাংলাদেশের মাটিতে প্রথম খেলবে। অসংখ্য ফুটবল প্রেমী স্টেডিয়ামে এসে ম্যাচটি দেখতে চাইবে। জাতীয় স্টেডিয়ামের ধারণ ক্ষমতা বেশি, এটি দেশের প্রধান ফুটবল ভেন্যু। আমরা চাই ঢাকায় হামজার প্রথম ম্যাচ জাতীয় স্টেডিয়ামে হোক। এর মধ্য দিয়ে জাতীয় স্টেডিয়ামে দীর্ঘদিন পর ফুটবল ফিরবে, তাই বড় ম্যাচ দিয়েই হোক সেই ফেরা। হামজা ভারতের বিপক্ষে ম্যাচের জন্য ১৭ মার্চ লন্ডন থেকে সিলেট আসবেন। পরদিন ঢাকায় টিম হোটেলে দলের সঙ্গে যোগ দিয়ে অনুশীলন করবে ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার। ২০শে মার্চ ঢাকা থেকে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের উদ্দেশ্যে রওনা হবেন দলের সঙ্গে।